আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা দেখাবো আদাবর 10 নম্বর রোডে বাইতুল আমান হাউজিংয়ের একদম মাঝামাঝি দিকে আজকের এই চমৎকার চমৎকার অ্যাপার্টমেন্টটি। এটা দোতলা একটি অ্যাপার্টমেন্ট। এখানে এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লাগে থাকে, এখানে প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রুম শিডিউলগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, এটা হলো কিচেন, এটা হলো গেস্ট 3 নম্বর বেড, এটা হলো মাস্টার বেড, এটা হলো আরেকটা বেড, এটা কমন ওয়াশরুম, এটা কিচেন রুম। তো চলুন পুরো ভিডিওটি না টেনে দেখি। অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং সুবিধা রয়েছে 1150-এর সাথে প্লাস একটি কার পার্কিং। তো প্রথমে আমরা মাস্টার বেডরুমে চলে যাই। এটা হলো রুমটির মাস্টার বেডরুম এবং এই অ্যাপার্টমেন্টটি ফ্রন্ট সাইডে ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে। ফ্রন্ট সাইডে রয়েছে বারান্দা এবং এটা হলো master bedroom washroom, high commode use করা হয়েছে। এই হলো মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমটি বেশ বড়, প্রায় 12 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের পরে আমরা চলে যাব সেকেন্ড বেডরুমে। এই বেডরুমটিও বেশ বড় এবং ফ্রন্ট সাইডে। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে সামনের দিকের। এই অ্যাপার্টমেন্টটিতে দুটি বারান্দা রয়েছে, তিনটি বাথরুম রয়েছে এবং ড্রয়িং কাম ডাইনিং সুবিধা রয়েছে। তিনটি বেডরুম রয়েছে, তিনটি বারান্দা, দুইটি বারান্দা রয়েছে, তিনটি বাথরুম রয়েছে। এই ছিল আমাদের সেকেন্ড বেডরুমটি, that is common washroom এবং এটা হাই কমোড ইউজ করা হয়েছে। আপনারা চাইলে প্রয়োজনে লো কমোড ইউজ করতে পারেন। এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে রয়েছে এই টিপটপ, যেহেতু অলমোস্ট নিউ বিল্ডিং। এই স্থানটি হলো আমাদের ড্রয়িং কাম ডাইনিং সুবিধা। ওটাকে ড্রয়িং হিসেবে ইউজ করলে এই জায়গাটা আপনারা ডাইনিং হিসেবে ইউজ করবেন। এটা আসলে ছোট পরিবারের জন্য, তো বেশ টিপটপ, আপনারা আপনাদের মতো করে এটা সাজিয়ে নেবেন। এই স্থানটা হলো ড্রয়িং কাম ডাইনিং সুবিধা। এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের পাশে রয়েছে থার্ড বেডরুমটি। থার্ড বেডরুমটিও বেশ বড়। থার্ড রুমের সাথে একটি জানালা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে।
এটা থার্ড বেডরুম ওয়াশরুম এবং থার্ড বেডরুমের সাথে এটা হলো বারান্দা, জানালা, এবং এই ছিল থার্ড বেডরুমটি। That is drawing space. এই স্থানটাকে ডাইনিং স্পেস হিসেবে আপনি ব্যবহার করবেন। That is entry gate, entry gate এবং এটার ইন্টারকম সুযোগ সুবিধা। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো সেই পর্যন্ত দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আজকে বিদায় নিচ্ছি গুড প্রপার্টি থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।